একবার এক জোনাকি গাছের এডাল থেকে সে ডালে, সে ডাল থেকে এ ডালে, এইভাবে সে উড়ে বেড়াচ্ছিল মনের আনন্দে। কিন্তু সে উড়তে উড়তেও খেয়াল করছিল সে যেখানেই যাচ্ছে তার পেছনে পেছনে একটা সাপ তার উপরে নজর রাখছে বা তাকে ফলো করছে। কিছুক্ষণ পরে জোনাকি অন্যমনস্ক হয়ে যায়। সে তখন আর সাপের দিকে অত খেয়াল করে না। সাপটা ঠিক সেই সুযোগটাকেই কাজে লাগায়। সাপটি জোনাকিকে খেতে যায়। খাওয়ার জন্য সাপটা যেই হা করেছে, জোনাকির সাথে সাথে পেছনে ঘুরেছে। দেখে সাপ বড় একটা হা করে আছে, এখুনি তাকে মুখের ভিতর ভরবে। তাই সাপ জোনাকিকে খেতে যাবে, ঠিক সেই মুহূর্তে জোনাকি বলে, দাঁড়াও দাঁড়াও, খাওয়ার আগে তোমার কাছে আমার কিছু প্রশ্ন আছে। সাপ তখন বলে, তোমার কি প্রশ্ন? জোনাকি বলে, আমি তোমাকে তিনটে প্রশ্ন করব, সেই তিনটে প্রশ্নের উত্তর তুমি দেবে, তারপরে তুমি আমাকে খেও। এই কথা শুনে সাপ বলে, আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করো। জোনাকি তখন তার প্রশ্ন করা শুরু করলো। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, তোমার খাদ্যের তালিকার ভিতরে কি আমি পড়ি? সাপ বলে, না, তুমি আমার খাদ্যের তালিকার ভিতরে পড়ো না। জোনাকি তখন বলে, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমি কি তোমার কোনো শত্রু বা তোমার কি কোনো ক্ষতি করেছি? সাপ বলে, না, তুমি আমার কোনো শত্রুও না আর তুমি আমার কোনো ক্ষতিও করনি। জোনাকি তখন বলে, আমি তোমার খাদ্যের তালিকায়ও পড়ি না, আমি তোমার কোনো শত্রুও না বা তোমার কোনো ক্ষতিও করিনি। আমার তিন নম্বর প্রশ্ন হচ্ছে, তুমি আমাকে খাচ্ছ কেন? সাপ তখন বলে যে এ কথা ঠিক যে তুমি আমার খাদ্যের তালিকার ভিতরে পড়ো না, তুমি আমার কোনো শত্রু না, তুমি আমার কোনো ক্ষতিও করনি। তোমার ওই উজ্জ্বল জ্যোতি, তোমার শরীরে ওই আলো, তোমার ওই তেজ, এটা আমার সহ্য হচ্ছে না। আমি এত বড় একটা প্রাণী হয়েও যে আলো, যে তেজ আমার নেই, তুমি একটা ক্ষুদ্র প্রাণী হয়ে তোমার ভিতরে আছে, এটা আমার হিংসা হচ্ছে, তাই আমি তোমাকে খাচ্ছি। আসলে এই সাপ জোনাকির গল্পটা শুধু গল্প নয়, এরকমটাই হয় আমার আপনার বাস্তব জীবনে। আপনার আশেপাশে এমন অনেক মানুষ আছে যাদের আপনি ভালো চান, যাদের আপনি উপকার করেন, তাদের কোনো ক্ষতি আপনি চাননি, কিন্তু দেখা যায় দিন শেষে সেই মানুষগুলোই আপনার ভালো সহ্য করতে পারে না। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, সাথে কমেন্টেও জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।